কি গো বৌমা, কোনো কাম কাজ নাই না? কোনো কামই দেখি পারো না। বাপ মা কি কিছু শিখায় পাঠায় নাই? হ্যাঁ, এমনি ড্যাং ড্যাং করে আয়া পড়ছো। বাপ মা মনে করো দিয়া দিছে আমার কাছে আর বাচ্চা গেছে, কিছু তার শিখায় পাঠায় নাই, কোনো গুণও নাই, কোনো রূপও নাই, কিছুই নাই। কাম কাজ তো কিছু পারোই না ঠিক মতো। কাম করো, কাম করো। আমরা কাম করছি শ্বশুর বাড়ি যাইয়া, এমনি এমনি বয়া খাওয়ায় নাই। মা, আমি আস্তে আস্তে সব কাজ শিখে ফেলবো মা। মা, আপনি আমাকে সবসময় যেটা বলবেন সেটাই শুনবো মা। তারপরও আপনি আমাকে চলে যেতে বলবেন না মা। আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে। কাম করো। মা, আমি আর শ্বশুর বাড়িতে থাকতে পারলাম না। কিরে মা, তুই তুই আইসস কে? কিছু হলেই আমাকে বাপ মা তুলে গালাগালি করে আম্মু। শুধু বলে যে তোমরা নাকি আমাকে কোনো কাজ শিখাও নাই, কোনো শিক্ষাই দাও নাই আমাকে। আমাকে অনেক কথা শোনায় উঠতে বসতে খেতে। মা, আমি শ্বশুর বাড়ি আর যাব না, আমি তোমার কাছেই থাকবো। হ্যাঁ, তোর এই কথা কইছে তোর শ্বশুর বাড়ির থেকে? দেখছেন মা, নিজের মেয়ের উপরে এসে পড়লো, পরের মেয়ের সাথে খারাপ ব্যবহার করছেন দেখা। পরের মেয়ের সাথে এমন করলে নিজের উপরেও দিয়েও এরকম যাইতে পারে মা। অন্যের মেয়ের উপরে অত্যাচার করছেন, জুলুম করছেন দেখা নিজের মেয়ের উপরে এরকম হলো। অন্যের ক্ষতি চাইলে নিজের উপরেই আসতে পারে। মা, আমার ছোট মুখে বড় কথা মনে করবেন না, একটা কথা বলি মা, বাপের বাড়িতে কোনো মেয়ে কাজ শিখে না। মেয়েদের দিয়ে বাবা মা কখনো কাজ করায় না, মেয়েদের কষ্ট হবে বলে। শ্বশুর বাড়িতে এসে মেয়েরা কাজ শিখে। আর আপনার মতো কিছু শাশুড়িরা ছেলের বউদেরকে বুঝতে পারে না, শুধু এরকম খারাপ ব্যবহার করে। মা, আসলে যে মেয়েরা মাকে ছেড়ে আসে সেই মেয়েরাই জানে বাবার বাড়ি কি ছিল। মেয়েরা তো এই জন্যই আসে যে মায়ের মতো একজন মা পাবে, কিন্তু সেটা কি কখনো মেয়েরা পেয়েছে? হ মা, ভাবি ঠিকই কইছে। আমার শ্বশুর বাড়িতে সবাই আমার সাথে যেমন করে, তুমিও তো ভাবির সাথে সেরকমই করো। কই যাস এই সময় তুই? হ্যাঁ, বাইরে যাবি মানে? তুই কি প্রেম করস? ছেলেটা আমাকে অনেক বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি। তোমাকে বলবো বলবো করে বলাই হচ্ছে না, তুমি আবার কি বলো, আবার আব্বুকে বলে দাও নাকি, এটা ভেবেই মানে বলতে পারতেছি না আম্মু। আমি তো বলি নাই আমাকে বেটে ধরতে। আমি কি কাঁদছি যে আম্মু আমাকে নিয়ে আসো নিয়ে আসো? তুমি আমাকে নিয়ে আসছো। তোমরাও প্রেম করে বিয়ে করছো আব্বু সহ, আমিও প্রেম করে বিয়ে করব। হ্যাঁ, এখন এই যুগ মানে তোমরা তো অনেক আগের যুগেই প্রেম করে বিয়ে করছো, এই যুগে তাহলে কি আমরা প্রেম করব না?